দোস্ত শোন।
কোন ভাই?
ওই যে আমেরিকার যে প্রেসিডেন্ট আছে, ওর নাম জানোস?
হ ভাই, জানি তো।
ওর নামটা কি?
Donald Trump.
আহা, এই রোনাল্ড ট্রাম্পের নাম রোনাল্ড ট্রাম্প না।
কি হ্যাঁ ভাই?
হেসাখাল বাজার গরু কিনতে গাইয়া ঈদের সময় আমরা বাড়িতে চলে আইছি। ও ছিল আমার বাল্যকালের বন্ধু। ও বাজার থেকে হারা যাইয়া কাগজপাতি কইরা আমেরিকায় দালালের মাধ্যমে চলে গেছে। যাই ওইখানে নাগরিকতা পাই। ও কি করলো, ওইখানে এখন একজন প্রেসিডেন্ট হয়ে গেছে ডোনাল্ড ট্রাম্প, সারা বিশ্ব ওরে চেনে। আর আমি সবুজ যদি গরু বাজার থেকে আইসা যদি বাড়িতে যদি বাবুসির কাম করি, আমারে মানছে চিনবো না কা? এটা কোনো একটা কথা কইলি?
ঠিক আছে তো।
তাহলে দোস্ত এখন ক দে, এই রোনাল্ড ট্রাম্পের সাথে যদি আমিও ফালাইয়া যাইতাম গা, তাইলে এখন আমি কি থাকতাম?
আপনিও বড় কিছু হইতে পারতেন।
আমিও হইতে পারতাম আমেরিকার প্রেসিডেন্ট টু হইতে পারতাম।
অবশ্যই।
তাইলে দেখছস আমার হেরামটা কতটুকু, আর গ্রামে মানুষ আড়ে কানায় কানায় চায়, বা কি ফোস করে হোলা জাল লাগছে। ওটার তো কোনো কিছুই নেই, ওটা সারা দিন বাবুসি কাম করে। মানুষের কথাবার্তা শুনলে মনটা কয় যে বাংলাদেশটা বেশি একবারে মনে করছ যে টাম বন্ধুর কাছে চলে যায় গে।
যাইতাম গো।
এবার চিন্তা করে দেখ, কাগজপাতি ঠিকঠাক কর, টিয়া 5 লাখ দে, তোরাও পাঠাই দিয়ে আমেরিকা। কি যাইবি?
হ্যাঁ, লন।
তোর আব্বারে ক জায়গা বেশি এলে।
আচ্ছা, আইন। যামনি বাপের কাছে।
জায়গা বেশি যদি যাইতে পারো চল।
ইয়া আব্বা, আমেরিকা যাবো হাড়াইবার ওই বন্ধুর দোস্ত বন্ধু থাই আর কি, সে দেশে যাই বলে আসলাম। জায়গা জমি যদি কিছু বেচে যদি পাঠাই দেন, 5 লাখ লাগে যদি দেন আর ভালো হইতো আর কি বন্ধু।
ও তারা জায়গায় বেশি এলা বেশি এর যাবে, তোরা আমেরিকা যা অনেক দরকার, আমেরিকা যা, যেখানে যা যাওয়ার দরকার যা।
কাকু, আপনার মতো মহৎ মানুষ আমগো এই গ্রামে নাই। আপনি এইভাবে সহজ ভাবে কি সুন্দর ভাবে আপনি জায়গা জমি দেখাই দিয়েছেন।
ওই আমার পুকুরে গিয়ে আছে, পুকুরে গিয়ে ওরা বেশি এর জায়গা, অসুবিধা নেই, যেটা ভালো হয় এটা।
বাহ। দোস্ত, এই যোগ হিসাবে তোর বাপটা কিন্তু অনেক চরিত্র।
না আব্বা অনেক ভালো মানুষ, আব্বার কইলে আব্বা আবার যে কোনো কথা মানে।
ঠিক আছে, ওই যে আমরা তো চিনবেন, ওই যে আমেরিকার যে প্রেসিডেন্ট আছে না রোনাল্ডোর মধ্যে আমার ল্যাংড়া কালের বন্ধু আছে।
ডাম ডাম, ওদের ডাম না তোরা ডাম।
ও হ্যাঁ, ওই টাম ডাম একই কথা, মূর্খ মানুষ তো আর কিছু বুঝি না। তাহলে ঠিক আছে, ওরে বিদেশ পাঠাই দিই, কাগজপাতি ঠিক করি।
আচ্ছা, ব্যবস্থা করে কাগজপাতি ব্যবস্থা করে পাঠাই দাও।
ওকে ঠিক আছে দোস্ত, চল আমরা।
আব্বা যাই না।
আচ্ছা ঠিক আছে।